মেহমান আসে আল্লাহর রহমত। যে মেয়েটা একটা সময় রান্না কি জিনিস জানতো না, সে এখন পনেরো থেকে বিশ জনের রান্নাও একা একা করতে পারে। কারণ আমরা মেয়ে মানুষরা এমনই, যখন যেখানে যেরকম সিচুয়েশন সেভাবে নিজেকে মানিয়ে নিই। এতগুলো বাজার দেখি এক দুই মাসের বাজার, আরে না, এগুলো হচ্ছে মাত্র দুই দিনের বাজার, কারণ আমাদের বাসায় অনেক গেস্ট এসেছে। সো এত কাজ করেছি, এই জন্য আমার জামাই আমাকে সন্ধ্যার পর খেতে নিয়ে গিয়েছে। তার সাথে আমি একটা চিকেন ফ্রাই বানিয়েছিলাম, সেটা কিভাবে বানিয়েছি সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome Chowa Iqbal lifestyle থেকে। ঘুম থেকে ওঠার পর এই হচ্ছে ইয়াশার হাল, সে এভাবে অলওয়েজ ঘুমায়। আমি একটা আপনাদের সাথে রিলস শেয়ার করেছিলাম, ইয়াশা কিন্তু রাতেও এভাবে ঘুমায়, দিনেও এভাবে ঘুমায়। কার কার বেবিরা এভাবে ঘুমায় অবশ্যই বলবেন। আর কে কোথা থেকে এই ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনারা কিন্তু কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে। আর আমি কিন্তু এই ব্লগটা এখন এডিট করছি ঢাকা থেকে বসে, আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। আমি হচ্ছে এখানে সুন্দর করে পুরো ডাইনিংটা মুছে নিলাম, যেহেতু বাসায় অনেক মানুষ তো একটু ময়লা বেশি হয়। তো আমি কালকে যে র্যাক্সিনটা কিনে এনেছিলাম সেটা বিছিয়ে দিলাম। তার পাশাপাশি এখানে আমার শাশুড়ি মা হচ্ছে কাটাকুটি করছিল, কারণ আজকে হচ্ছে আমি রান্না করবো আর মা হচ্ছে শুধু কেটে টেটে দিবে। বাসায় অনেক মেহমান, সো রান্নাও বেশি, সব কিছুর ক্লিপটা আসলে নেওয়া হয় না, কারণ এত রান্না বান্না করবো নাকি ভিডিও করব। যতটুকু পারি টুকটাক নেই। তো রান্নার মাঝখানে আপনাদের ভাই এই বাজারগুলো এনেছে, অনেকগুলো মাছ এনেছে, তার সাথে মুরগি এনেছে, সবজি এনেছে, যেগুলো হচ্ছে আমাদের দুই তিন দিনের বাজার, কারণ বাসায় অনেক গেস্ট, কারণ আমার ননদ অসুস্থ প্লাস আমার দাদি শাশুড়ি অসুস্থ, তো এই জন্য অনেক মেহমান আমাদের বাসায় এখনও আছে। স্টিল আমি ব্লগ এডিট করছি। সো এখানে আপনাদের ভাই অনেকগুলো টমেটো এনেছে, এগুলো হচ্ছে আমি ফ্রোজিং করব। আমি কিভাবে টমেটোটাকে ফ্রোজিং করি সেটাও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব অ্যানাদার কোনো ব্লগে। আর এখানে হচ্ছে আমি মাংসগুলো ঢেলে নিয়েছি, এখানে আমি পলিথিনে মানে করে করে রেখে দিব বক্সে। আর ইয়াসা এখানে সবাইকে হাই বলছিল। আর আপনাদের ভাইয়া কিন্তু মুরগির মাংস এরকম কেটে নিয়ে আসে, আমার কোনো কাটতে বা কোনো কিছু করতে ঝামেলা হয় না, কারণ ইয়াসার বাবা জানে যে কাটলে দেরি হবে বা আমার কষ্ট হবে, এই জন্য ওর বাবা যেটা করে এগুলো সব কাটিয়ে টাটিয়ে একবারে নিয়ে আসে। যখনই মুরগি মাছ যেটাই আনে কেটে নিয়ে আসে, আমার কোনো কিছু বাসায় কাটতে হয় না, আমি জাস্ট হচ্ছে রান্না করি ধুয়ে টুয়ে, এই হচ্ছে আমার কাজ। আমি কোনো কিছু হচ্ছে কাটি না, শুধু পেঁয়াজ মরিচ সবজি এই জিনিসগুলো কাটি। যাই হোক, আমি হচ্ছে ভালোভাবে এটা ক্লিন করছিলাম, কারণ মানে বললামই তো বাসায় অনেক মেহমান, সো ময়লা হয়ে যায়, একটু পরপরই ময়লা হয়ে যায়, এই জন্য আমি ভালো করে পরিষ্কার টরিষ্কার করে অনেক কাজ করেছি এর মধ্যে, সব কাজ শেষ করে এখন খেতে বসছি আমরা মা মেয়ে। সো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষে আমি একটু রেস্ট নিচ্ছিলাম। ইয়াশার বাবা ফোন করে বলল হসপিটালে আসো, মানে আমার ননদকে দেখতে যাব। এর মধ্যে ও বললো যে চলো তোমাকে আজকে একটু খাওয়াই, কারণ তোমার উপর দিয়ে অনেক মানে প্রেশার যাচ্ছে, অনেক কাজ করছো, সো একটু ট্রিট না দিলে হয় না। আর ওই দিন ছিল অফ ডে। সো আমার ননদকে দেখে হসপিটাল থেকে আমরা চলে এসেছি, তখন অলমোস্ট এগারোটা বাজে। সো বাসায় যাওয়ার পথে আমরা এই রেস্টুরেন্টেতে বসি খাওয়া দাওয়ার জন্য, কারণ হচ্ছে ওই যে বললাম আমি অনেক কাজ করছি, সেটা দেখে সে খুবই হচ্ছে হ্যাঁ বলছিল যে তুমি অনেক কাজ করছো, তোমার উপর অনেক প্রেশার যাচ্ছে। বাট ট্রাস্ট মি, আমার কাছে এগুলো কিছুই না, কারণ আমি যত বছর ধরে ঢাকা এসেছি, তিন বছর, এমন সবাই আসে ডক্টর দেখাতে বা অসুস্থ হলে আমার বাসায়। সো এই জিনিসগুলো আমার কাছে এখন নর্মাল হয়ে গিয়েছে। আর আলহামদুলিল্লাহ বললামই তো প্রথমে ভিডিওর বিশ থেকে পঁচিশ জনের রান্নাও আলহামদুলিল্লাহ আমি একা করতে পারি।
আর
যে কোনো একটা মানুষ অসুস্থ হলেই তো কেউ কারো বাসায় আসে, শখে তো আর আসে না। সো আর এটা হচ্ছে আমার আপন ফুফাতো ননদ, সো এখানে তো কোনো কম্প্রোমাইজ চলবে না। যেহেতু সে অসুস্থ, বেবি হয়েছে, ইভেন তার একটা মেজর সমস্যা হয়েছে, সো এই জন্য হচ্ছে আমাদের বাসায় এসেছে, না হলে তো আর আসতো না। আর এত মানুষের রান্নাবান্না করতে একটু যদিও কষ্ট হয়, তারপরেও মানিয়ে নেওয়া নিতে হয়, কারণ শ্বশুরবাড়ির মানুষ বলে কথা, শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি নেই, একটা মানুষ অসুস্থ এটাই হচ্ছে বড় কথা। আর আমার হাজব্যান্ড যেহেতু বড়, সো বড় ভাইয়ের বউ আমি, যদিও আমি আমার ননদদের বয়সও ছোট, তারপরেও যেহেতু আমি বড় ভাইয়ের বউ, সেক্ষেত্রেও হচ্ছে অনেক দায়িত্ব আমার আছে। সো এই দায়িত্বগুলো এড়ানো কখনোই যাবে না। আর প্রতিটা মানে ভাবিরই উচিত ননদদেরকে ভালোবাসা, ওইভাবে আগলে রাখা, সেটা আপন হোক, চাচাতো হোক, ফুফাতো হোক, কারণ ভাবিদের কাছে কিন্তু ননদদের অনেক বেশি এক্সপেকটেশন থাকে, যেমন ভাবিদেরও ননদের কাছে থাকে, ননদদেরও কিন্তু ভাবির কাছে থাকে। যাই হোক, এখানে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম। আমি বেশি কিছু খাইনি, স্যুপ নিয়েছিল। আমার ওই দিন কেন যেন আমার ননদকে দেখে আসার পর থেকে একদমই খেতে ইচ্ছে করতেছিল না, because of ও খুবই খুবই অসুস্থ। ইয়াসের বাবা যে জোর করে নিয়ে গেছে এই জন্য, বাট আমার কেন যেন খাবার যে খাবো সে কোনো এনার্জি ছিল না। বারবার মনে হচ্ছিল যে আল্লাহ মানুষের সাথে কেন এমন করে, এতটা কেন অসুস্থ মানুষকে দেয়, আল্লাহ তাড়াতাড়ি ওকে সুস্থ করে দেখ। আপনারা সবাই আমার ননদের জন্য দোয়া করবেন, সেজন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাসায় আসার পর আমার একটা দেবর ছিল, সো আমি ওইখানে অনেক রাত হয়ে গিয়েছিল, ওনারা আর কোনো অর্ডার নিবে না, এই জন্য ভাবলাম আমার ছোট একটা দেবর বাসায়, ওর জন্য হচ্ছে কি করব। আর তখন অলমোস্ট বারোটা বেজে গিয়েছিল। বাসায় এসে তাড়াতাড়ি চিকেন ম্যারিনেট করে ভেজি, এটা হচ্ছে ইয়াশাকে আমি এমনি শুধু চিকেনটা ভেজে দিচ্ছিলাম। আর আমার যে ছোট দেবরটা আছে সানবীর, ওর জন্য হচ্ছে আমি একটু চিকেন ভেজেছি আর পরোটা হচ্ছে ভাজতেছিলাম, ওকে হচ্ছে দিব। যেহেতু সব দোকান বন্ধ হয়ে গিয়েছে, ওর জন্য আমি কোনো খাবারই আনতে পারিনি, মানে ওনারা কোনো অর্ডার নিবে না, ক্লোজের সময় হয়ে গিয়েছিল এই জন্য। যাই হোক, এখানে হচ্ছে ভাবলাম যেহেতু বাসায় চিকেন আছে সমস্যা নেই, ওকে যে বানিয়ে দিও। আমার কাকি শাশুড়ি, আমার দেবর সবার জন্য হচ্ছে এখানে চিকেন ম্যারিনেট করতেছিলাম, সবাইকে ভেজে পরোটা দিয়ে হচ্ছে দিব, তাহলে তারা খেতে পারবে। এখানে হচ্ছে আমি ইয়াশাকে খাওয়াবো, এই জন্য হচ্ছে পরোটাগুলো ছিটতেছিলাম, বাট সে খায়নি। তারপরে এই সবগুলো চিকেন আমি আমার ছোটো দেবরটাকে দিয়েছি, সে খুব মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। এই জিনিসটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। সবাই দোয়া করবেন আমি যেন সকলকে নিয়ে এভাবে ভালো থাকতে পারি।